আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুরাত নদীর তলদেশের স্বর্ণ ভেসে উঠেছে। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ সে স্বর্ণ সংগ্রহ করতে চলে এসেছে। প্রিয় দর্শক, এই ফুরাত নদীর তীরে ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। প্রিয় দর্শক, আপনি কি জানেন এই ফুরাত নদীর ব্যাপারে সে 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? চলেন জেনে নিই এই ভিডিওতে। সে 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেয়ামতের আশা ততক্ষণ পর্যন্ত করো না যতক্ষণ না এই ফুরাত নদী তার মধ্য থেকে স্বর্ণর পাহাড় বের করে দিচ্ছে। প্রিয় দর্শক, আর এও বলেছেন যে এই স্বর্ণর পাহাড় নিয়ে 80টা দেশ যুদ্ধ করবে আর প্রতি 100 জনের মধ্যে 99 জনেই মারা যাবে। প্রিয় দর্শক, আর সেই প্রতি 100 জনের মধ্যে সবাই ভাববে যে আমি সেই একজন যে এই স্বর্ণর পাহাড়ের মালিক হব, কিন্তু কেউ জানে না যে প্রত্যেক 100 জনের মধ্যে কোন 99 জন মারা যাবে। প্রিয় দর্শক, মুমিনদের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আপনি কি জানেন? চলেন জেনে নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুমিন উম্মতের জন্য এই কথা বলে গিয়েছেন যে আমার মুমিন উম্মত যেন এই স্বর্ণর পাহাড়ের ধারেও না যায়, তারা যেন এই পাহাড়কে নিয়ে যুদ্ধ না করে, তারা যেন এই স্বর্ণ লোভ না করে। প্রিয় দর্শক, আমরা কি সেই লোভ সামলাতে পারবো? যদি এই লোভে সামলাতে না পারি তো বলেন সেই ভয়ঙ্কর ফেতনা দাজ্জালের সামনে কিভাবে টিকবো? ও তো এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে আসবে, মৃত ব্যক্তিকে জিন্দা করে দিবে, জিন্দা ব্যক্তিকে মেরে দিবে, আসমান থেকে বৃষ্টি ছড়াবে, জমিন থেকে ফসল উঠাবে, যাকে ইচ্ছে তাকে খাওয়াবে আর যাকে ইচ্ছে তাকে খাওয়ার থেকে অপদস্থ করবে। তখন কি আমরা ইমান ছাড়া হয়ে যাব না? প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, ইমানবালা কখনো লোভ করে না, আর যে লোভ করে সে কখনো ইমানবালা হতে পারে না। তার সামনে স্বর্ণর পাহাড় না, তার সামনে আসমান বরাবর স্বর্ণ এসে গেলেও তার কাছে ফিরেও দেখবে না। সেই ইমানবালা। ইমানকে খাঁটি করেন। প্রিয় দর্শক, আপনি কি জানেন এই ফুরাত নদী কোথায় থেকে এসেছে? এই ফুরাত নদীর ব্যাপারে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুরাত নদী সপ্তম আকাশ লোহে মাহফুজ থেকে এসেছে। আপনি কি জানেন এই ফুরাত নদী কোথায় অবস্থিত? আমি বলে দেই, এই ফুরাত নদী ইরাকে অবস্থিত। কিন্তু এই ফুরাত নদী আর আগের ফুরাত নদী নেই, এখন শুকিয়ে বালুচর হয়ে গেছে এই ফুরাত নদী। ইতিহাস থেকে জানা যায় এই ফুরাত নদীকে নিয়ে অনেক যুদ্ধ হয়েছে, সবশেষে কারবালার যুদ্ধ, যে যুদ্ধ নাকি কখনো ভোলা যায় না। ইমাম হুসেন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে সে কারবালার যুদ্ধই শহীদ করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে মনে আছে সেই ইমাম হুসেনের যুদ্ধের ঘটনা? প্রিয় দর্শক, আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি, বেশি বেশি দোয়া করি দাজ্জালের ফিতনার থেকে বাঁচার জন্য, এবং সাদকা করি, বেশি বেশি করে সালাত আদায় করি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের এক নতুন ইসলামিক ইতিহাস নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।